হইব, ঢুকে এটা দেখতে হইব কি। এই যে আবাল চোদা একটা কাম করছে ভাই, গত প্রায় পাঁচ থেকে পাঁচ ছয় আপডেট ধইরা এই যে এই যে একটা গুহার ভিতরে যে বন্দি করে রাখছে, এইটারে আর ফালটা না, এইটাই শরীরের মধ্যে রাগ উঠতেছে গা। এই গুহাটারে আর ফালটাইতো না, এই গুহাটার গেড়ে না যেরম আছে এরমই রাখতাছে মগার। এই গুহাটারে যে কোন দিন ফালটাইব আল্লাহ পাকে জানে আর ঘেরে নাই জানে। আচ্ছা গাইস, কি আর করা যাইব, স্বামী বিদেশ। আচ্ছা গাইস, এই গুহারে আমরা মাইনা নিতে হইব, মাইনা টাইনা এইটা এটা নিয়ে আজকে খেলতে হইব, মানে আর কি ইয়া free fire খেলতে হইব, যেটাই হোক। তো আমাদের কি করতে হইব এখন, আমাদের একটা ভালো জায়গা দেখে নামতে হইব। আর আপডেটের আগে কিছু আবাল সুদার কথা শুনছিলাম। এ এমা এটা কি? এই খারো, এটা রুফে আমি নামবাম, খারো খারো নামই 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 নাম, খারো খারো, হ্যাঁ নামুন যাইব। হ্যাঁ কিরে কই গেল কই গেল? আল্লাহ, এটা একসাথেই কই গেল গা? এ চাইছিলাম এর উর্ফে নাম্বার লাগি গেছে কই এটা? হালার পুত বুদাই বানায় থয়ে গেছে গা আমার। আচ্ছা গাইস, যেইটাই হোক,
এখন আমাদের ওই যে এনো নাইমে হাইরে জয় কয়টা এনিমি পাই ওই কয়টা এনিমি মাইরা লাইতে হইব। এমন মাইর দিমু এমন মাইর দিমু। এই দিন আমি কিন্তু হ্যাঙ্গারের ডাইরেক্ট ছাদের মধ্যে নেমে পড়ছি। এই দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ম্যাক টেন টেক টেন পায়ে লাইছি। তো এই ম্যাক টেন দিয়া উড়াইয়া ফাইট করুম, আমার সামনে যে এনিমি ওইটারে খাইয়া দিমু, আমার সামনে আওয়ার সুযোগ দিতাম না। এই দুই না কি মাইরটা দি।
有人，
হ্যাঁ ভাই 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 তুই একের কাম করছস, তুই সেন আমার ভাই ব্রাদার, দেখ তোরে আমি নোবেল পুরস্কার দেম, তুই খালি খারো খারো, তোরে আমি নোবেল পুরস্কার দেম। তোরে যদি আমি সামনে পাই তাইলেও আমি তোরে মারতাম না, তোরে সেলুট দেম। তুই আমার প্রতিশোধটা নিয়ে নিছিস, আমার শত্রুর এমাইরা তুই আমার প্রতিশোধটা নিয়ে নিছিস। তুই তো ভাই আমার ভাই ব্রাদার মানুষ, বুঝছি তুই মনে হয় আমার সাবস্ক্রাইবার, বুঝছি। তুই তোরে আমি খারো, তুই আমার ম্যাচের পরে তুই আমার গ্রুপ ওয়াইজ তোরে আমি কিছু একটা গিফট করবাম। এই তোকে তোর সামনে এ হালার পুত, তুইও তো মীরজাফর।
এই যে ঠিক আছে অনা ভাই, তুই হইলে একের কাজ করছস, তুই বুঝি হেটা আমার সাবস্ক্রাইবার না, তুই আমার সাবস্ক্রাইবার, তুই হইলে আমার ভাই ব্রাদার, তুই আমার বন্ধু মানুষ, তুই গ্রুপ আইস, তোরে আমি গিফট টিফট করলাম। তো গাইস দেখতেই পারতেছেন আমরা কিন্তু আরেকটা ম্যাচ প্লেয়িং করে দিছি। আমরা কিন্তু ম্যাপের মধ্যেও নাইমা পড়লাম। এখন আমাদের কি করতে হবে, একটা গান খুঁজতে হবে। এনো একটা চিপ পাইছি, আর একটা এনো কিটা এই যে ডিম বাজনের একটা যন্ত্র পাইছি। তো এদিকে আবার ইউএমপি টুএমপি পাইলাইছি। তো ইউএমপি দিয়ে তো আমি উড়াই অ্যালবাম একবারে হেডের হেড মারবাম। দেখুন গাইস, তো এনো একটা এনিমির শব্দ শোনা যাইতেছে, তার মানে এই ঘরটার মধ্যে একটা এনিমি আছে। এই এনিমিটা দেখুন সর্বপ্রথম আমি সাইড করলাম, নে হালার ফুত। আচ্ছা হালার ফুতে গান পাইছে না, হালার ফুতে আসতে দিলে মারি। হ্যাঁ এই তো কি তোরে আমি একবার কনফার্ম করে দিলাম।
এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের খুঁজতে হইব একটা Aug gan, কারণ আপডেটের আগে কিছু আবাল সুদার মুহ শুনছিলাম যে ওয়াক গানের মধ্যে নাকি চিপ টিপ লাগানি যায়, আপডেটের পরেই নাকি চিপ লাগানি যাইব। তো এরকম বিভিন্ন কথা শুনছিলাম। আবার শুনছিলাম যে পিক নাকি ওল্ড পিক নাকি ব্যাক দিব। আচ্ছা গাইস, সব দিয়ে কিন্তু একটা একটা করে দেখবাম। তো সর্বপ্রথম আমরা কিন্তু Aug gan খুঁজতে হইব। Aug gan খুঁজে এটা তারপরে ওইটার মধ্যে চিপ দিয়ে ম্যাক্স করতে হইব। তো দেখি ওয়াক গানের পাওয়ারটা কেমন। তো ওয়াক এই ওই একে একে হাই রে Aug gan কই পাই আমার না, ওয়াক গানটারে খুঁজতে হইব আমার। Aug gan তুই কই আছস, তাড়াতাড়ি ডাকে সেরা দে না সারা দে। এই তো কি Aug gan পাই লাইছি। ওমা একে উঠতে উঠতেছে কি। আচ্ছা এই যে ওয়াক গানটা আমরা কেরবাম আতো নিয়ে নেম, আতো নিয়ে আইরে এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের টোকেন কানেক্ট করতে হইব। টোকেন কানেক্ট করে এটা কি করতে হইব আমাদের, এই যে এনো একটা এম ফোর ওয়ান আছে। আচ্ছা সমস্যা নেই, এম ফোর ওয়ান আজকাল লইতাম না, এম ফোর ওয়ান আজকাল লইতাম না। টোকেন কানেক্ট করে আইরা ওয়াক গানটারে চিপ লাগে। এই যে এই যে যে হালার পুত্রে মারছি, ওই হালার পুত হকলে রিভাইভ হয়ে আইছে। মানে কি কইয়াম, একটা এনিমিরে দুইটা দুইবার মারতাছি। ও হ্যাঁ, আমার দাদা যে টিন দিয়ে মারতাছি, ইস রে এনিমিটারে কত মগার গরিব পাইয়া ইচ্ছা মতো মারলাম। বেচারার শরীরের মধ্যে কিচ্ছু নাই, কোনো বেস্ট টেস্ট কিচ্ছু নাই, হাতের মধ্যে কোনো গান টান কিচ্ছু নাই, গরিব পাইয়া বেচারারে মারলাম। আচ্ছা মারছি তো মারছি ভাই, মাফ করে দিস, আমার লাগে দয়া করিস, যদি পারোস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস, এমনি আমি গরিব টরিব মানুষ। তো গাইস এখন আমাদের কি করতে হইব, এখন আমাদের সরাসরি জইলা যাইতে হইব ভেন্ডিং মেশিনে। ভেন্ডিং মেশিনে গিয়ে এটা
ওয়াক গানটারে ম্যাক্স করতে হইব। এই যে একটা চিপ আমি কিনা লাইলাম, এখন ওয়াক গান রে এক লেভেল কিরে এ চিপ লাগার মেশিন কো? আরে ভাই এনার একটা আইক্কা থাকে, আইক্কার মধ্যে দিলে তো চিপটা লাগিয়ে ওঠে। ও হালার ফুতা এনার কথাই হইলো বোধাই কথা, হালার হালার কি যে কইয়াম ভাই।
আচ্ছা যেটাই হোক, আমি জানি এম ফোর ওয়ানটা কই ফালাইয়া রাখছিলাম, কই জানি এম ফোর ওয়ানটা ফালাইয়া রাখছিলাম। ও এল শিবে হইতে পারে, হ্যাঁ হ্যাঁ এই এই এল শিবে, এই এল শিবে ফালাইছিলাম মনে হয়। এই যে এম ফোর ওয়ানটা ফালাইয়া রাখছিলাম। তো এখন এম ফোর ওয়ানটারে কী করতে হইব, ও মা চিপ দেওয়া আরেকটা আছে, আচ্ছা ম্যাক্স করে লাইতে হইব। ওই যে চিপ আরেকটা আছে, তাহলে ম্যাক্স করে লাই তিন লেভেল হয়ে গেল। এখন আমাদের কি করতে হইব, উড়া দুরা ফাইট করতে হইব। উড়া দুরা ফাইট করার লাগি কি করতে হইব, এইখান থেকে চইলা যাইতে হইব। চইলা যামু সেই যে হ্যামড়া দেয়া একটা ভেন্ডিং মেশিন আছে না, ওইখান দিয়ে টোকেন কানেক্ট করতে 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 যাই আম, যাতে পরবর্তীতে আমি একটা হিট লিস্ট মারতে পারি। হিট লিস্ট মাইরা এটা পরে এনিমি কই আছে, এনিমির লোকেশনটা দেখিয়া এনিমির কাছে গিয়ে এনিমির পথ পথ করে মারবাম। তো সর্বপ্রথমে এনে কী করতে হবে, এনে একটা ইন্দুরের ঘর আছে, যেটা আমি বাংলা ভাষায় বলি সিহার ঘর। তো এই সিহার ঘরটা খুলতে হইব। সিহার ঘরের মধ্যে বেস্ট টেস্ট আছে চার লেভেলের, এই যে এইটা বেস্ট টেস্ট যা কিছু লাগে মেডিকেট টেডিকেট সব কিছু নিয়ে নিলাম।
এখন আমরা সরাসরি চলে যাবো ওইদিকে। তো ওইদিকে গিয়ে একটা হিট এই যে একটা এনিমি পাইছি, এনিমিটার আগে মাইরা লই। গাছের আউলে এটা ফলে, এ এটা গাছের আউলে এমনি ফলে তাই। আয় ভাই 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 রে ভাই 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 টিম আপ করো না ভাই, তুমি আগের দিনের স্মৃতি মনে করে দিতাছো ভাই। টিম আপটা কইরই না, গেরিনা আইডিগুলা ব্যান্ড করে দেয় টিম আপ করলে ভাই। সরি ভাই, একবারে ভাই আমি ভাই কিছু করার নাই ভাই। টিম আপ করলে গেরিনা আইডিগুলা ব্যান্ড করে দেয়, আর না তো আমি টিম আপ করতাম। এই জিনিসটা গেরিনা খুব খারাপ করছে, টিম আপ করলে নাকি গেরিনা আইডি মাইডি ব্যান্ড করে দেয়। মগার কি কইয়াম, ম্যাচের কেউ যদি টিম আপ করে তারে মানে মনের বিরুদ্ধেই মাইরা লাইতে হয়। আচ্ছা যেটা হইছে তো হইছে ভাই, কেউ টিম আপ করো না, টিম আপ করলে আইডিগুলা ব্যান্ড করে দেয়। তো এইখান থেকে আমাদের কি করতে হইব, একটা ফরেক্স স্কোপ কিনতে হইব। ফরেক্স স্কোপ কিনে এটা এই যে এম ফোর ওয়ানের মাঝে লাগাইতে হইব। এম ফোর ওয়ানে আবার আমি এদিকে একটা সাইলেন্সারও পাইলাইছি। সাইলেন্সার থাকলে তো আমার মায়ের কীরকম জমে আপনারা জানুনি। তো গ্যাস দেখুন আমি কেমনে কেমনে পিডাই এনিমিগুলারে, এমন পিটানি পিটাই আম আপনারা দেখে অবাক হয়ে যাবেন। তো এদিক দিয়ে যামু সরাসরি বিমা শক্তির মধ্যে, বিমা শক্তির মধ্যে গিয়া হাইরা ইন the token connect করতে করতে যামু, যাতে আমি ওই বিমা শক্তির ভেন্ডিং মেশিন থেকে একটা হিটলিস্ট মারতে পারি। হিটলিস্ট মাইরা এরা এনিমি যেই নুই থাক এমন মার দিব, এমন মার দিব এনিমির বাপের নাম ভুলে আমার নামটা ধরাই দিব। তো গাইস আপনারা দেখুন ওই যে একটা এনিমি যাইতেছে, এটা হালকা পাতলা টুক্কা দিই, চব্বিশ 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 কত হইল কেলা জানে, আচ্ছা হিসাব করতে হইব। তো গাইস এটা কিন্তু ফুল ড্যামেজ প্রায় দিয়া দিছি। এখন আমার কি করতে হইব, হ্যাঁ কিন্তু বগলম্ব সম্ভব, হ্যাঁ কিন্তু এত সহজে আমার সামনে আইবার চাইতো না। তো আইলেও তারে আমি মাইরা দিতে পারবো। আমার কাছে ইউএমপি আছে, আবার তিন লেভেল আমার ইন্দা মারে দেবো আমার। ও বাবা গো, তার সাহস কত বড়। দেখুন গাইস তারে কি এ এ আমার বগল সম্ভব করে খারো খারো ভাই, তোরে দেখ কি মাইরটা দেই, একটু খারো, আমি উঠে সাদো যায় লই, দেখ তোরে কি মাইরটা দেই। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক comment শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী কোনো ফালতু ভিডিওতে।